হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে রাইস কুকারে ঝরঝরে সাদা পোলাও রান্নার সহজ রেসিপি। যারা পোলাও রান্না করতে পারেন না বা যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর আছেন তাদের জন্য আমার আজকের এই সহজ রেসিপিটা। চলুন ঝটপট শুরু করি। প্রথমেই আমি এখানে একটা মগে চাল মেপে দিচ্ছি, কারণ জানেন তো পোলাও বিরিয়ানি যে কোনো রান্নায় কিন্তু চালের দ্বিগুণ পানি দিতে হয়। এই কাপ দিয়ে আমি দু কাপ চাল নিয়েছি, এই কাপেরই আমি চার কাপ পানি দিব। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু পানি বদলে বদলে ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে একটা ছাঁকনিতে আমি সেই ধোয়া চালটা নিয়ে নিয়েছি, আবারও কিছুক্ষণ ধোয়ার পর পানি ঝরানোর জন্য রেখে দিলাম একটা সাইডে। এই যে আজকের রান্নাটা কিন্তু আমি রাইস কুকারে করব, এর জন্য রাইস কুকার অন করে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এগুলো একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, যার কারণে প্রথমে দিলাম যাতে করে পানিটা টেনে নেয়। এবারে আমি দিচ্ছি ঘি। আজকের রান্নাটা কিন্তু এই অল্প ঘিতেই হবে, এক্সট্রা কোনো তেল টেল কিছুই দিব না। রাইস কুকারে চাইলে আপনি তেল ছাড়াও কিন্তু রান্না করতে পারেন। আর এই যে সেই পানি ঝরিয়ে রাখা চালটা এবারে দিয়ে দিলাম। এখন ধীরে সুস্থে চালটা ভেজে নিচ্ছি। রাইস কুকারে রান্নার সুবিধা হচ্ছে চুলার মতো চট করে পুড়ে যায় না, একটু সময় নিয়ে আপনি ধীরে সুস্থে চালটা ভেজে নিতে পারেন। আবার অনেকে চাল না ভেজে দেখি সব কিছু একসাথে মাখিয়েও বসিয়ে দেয়। এবারে দিচ্ছি লবণ, এখন দিচ্ছি আদা রসুন বাটা। এখন সব কিছু একত্রে ভালোভাবে ভেজে নিচ্ছি। পোলাও পারফেক্ট হবার পূর্ব শর্ত কিন্তু এই চালটা ঠিকঠাকভাবে ভেজে নেয়া। এমনভাবে ভেজে নিতে হবে যাতে পুড়েও না যায়, আবার ভাজতে ভাজতে চালটা যেন একদম মানে মাখো মাখো মোয়া মোয়া টাইপ হয়ে যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন দিয়ে দিব পানি। এই যে যে কাপটা দিয়ে চাল মেপে নিয়েছিলাম এই কাপেরই চার কাপ পানি মেপে দিচ্ছি। এখানে দিচ্ছি চারটা আস্ত কাঁচামরিচ। এবারে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে ছোট এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি, দশ টাকার যে মিনি প্যাকেটগুলো আছে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধ দিলে কিন্তু পোলাওয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। আপনি চাইলে পানির পরিবর্তে দুধ দিতে পারেন, তো আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি।
সামান্য একটু গুঁড়া দুধ দিলেই কিন্তু সুন্দর একটা মানে ফ্লেভার আসে এবং পোলাওটাও একদম সাদা ধবধবে হয়। এবারে ঢাকনা দিয়ে দিলাম। এখন আর কিছুই করতে হবে না, রান্না হয়ে গেলে এটা তো অটোমেটিক ওয়ার্ম মুডেই চলে যাবে। তো এই যে ওয়ার্ম মুডে যাবার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি যে ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, দেখুন একদম ঝরঝরে হয়েছে কিন্তু পোলাওটা। এবারে আমি এখানে এক চামচ ঘি দিব। ঘি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখন কিন্তু কুকারটা কিন্তু অফ অফ করাই আছে, সুইচ অফ করা। এর সাথে যে প্লাগটা আছে প্লাগটাও খুলে রেখেছি। জাস্ট ঘিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একদম যখন গরম গরম পরিবেশন করব তখন ঢাকনাটা খুলবো। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে একদম ঝরঝরে পারফেক্ট পোলাও রান্না করতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই সহজ রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।